ওখানে ফট করে আমার বাবার গুরুস্থানে এলাতি দেওয়ার পর থেকে আমরা অভিযোগ করতেছি। থানা অভিযোগ দিলে আমরা লইবেন, আমরা হলাম গরীব মানুষ, দিন আনি দিন খাই।
তো না?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো কটিয়াদী থানা, জেলা কিশোরগঞ্জ, পোস্ট অফিস মধ্যপাড়া, বাড়ি হলো পাইকাশা। আমার চাচারা আজকে ৭০ বছর ধরে আমরা জায়গা জমি সব দলে রেখেছে। কত জায়গা কিনছি, এই কিনা জায়গাটা কাউলা দেয় না, আর আমরা মারধর করতো যত অগিনা গালি গালাজ, আমার মা বাপের গুরুস্থানে লাত্তি মারে, হল্লা করে, তস্কা করে, এই বিভিন্ন ধরনের কাহিনী করতেছে। জায়গার কাউলাও দেয় না, আর আমরা সম্পদও দেয় না। আমরা বলে কে না সরি কে কি এটা দেওয়া হইতেছে। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এই আবেদন, আমরা চাচারাতে কেমনে কী করবো না করবো জিনিসটা আমার একটু বোঝাই দিত, দেওয়া দিত।
আচ্ছা, আপনার অভিযোগ যে করছেন, ওনার মূল যে আপনার জমিটা যে দখল করে আছে, ওনার নাম কি?
ওনার নাম হইল বর্তমানে কাঞ্চন রশিদ রাসু, আর অরিজিনাল যারা আছেন এরা মারা গেছে, ওনার এরা
এই সম্পত্তিটা কি আপনার বাপ দাদার ক্রয়কৃত সম্পত্তি না তার নিজস্ব পৈতৃক সম্পত্তি?
আমার বাপদাদার প্রত্যেক সম্পত্তি।
না, ও, তাহলে সেই হিসেবে আপনিও পৈতৃক সম্পত্তি হিসেবে পান, তাই তো?
হ্যাঁ, আমরা প্রত্যেক সম্পত্তি হিসাবে পাই। ওনারা বাড়ি এক দেশ, আর আমরা বাড়িতে আমার দাদার কেমনে কী করে ঢুকছে, ঢুকে ওনা আমরা সম্পত্তি খাইতেছে এরা পুরো এলাকা।
তো অভিযোগ আছে কোনো? অভিযোগ দিচ্ছেন কোথাও?
না, অভিযোগ কোনো জায়গায় দিই না, আমরা কোনো দিন দিছি না, আমরা দিছি না এখন তো কেন দরকার নাই, শরীরে খাইতে চাই।
আপনি কোথাও জায়গায় কোনো জায়গায় দেন নেই?
ওখানে ফট করে আমার বাপের গুরুস্থানে এলাতি দেওয়ার পর থেকে আমরা অভিযোগ করতেছি
ও, মানে আপনার বাবার এতদিন পর্যন্ত আপনি কিছু ইয়ে করেননি, বা যে নিরিবিলি আছে যেভাবে থাকে থাকি, হ্যাঁ, আচ্ছা ভালো কথা।
না, মানে তাকে এই বেতক
কিন্তু যখন আপনার বাবার কবরে লাথি দিছে তখনই আপনার ভিতরে কষ্ট পাইছেন আপনি, এই কারণে আপনি কি আসলে মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ, আমরা এই কারণে মিডিয়ার সামনে আমরা আসছি।
তার আগে তো আপনি একটু বাবা এটা একটা অভিযোগ দিতে পারতেন, থানায় অভিযোগ দিলে ভালো হতো না?
না, অভিযোগ দিছি না কেন, থানা অভিযোগ দিলে আমরা লইবেন, আমরা হলাম গরীব মানুষ, দিন আনি দিন খাই।
না, একবার যাইতেন, যে দেখতেন যে নাই কিনা।
আমরা যাওয়ার আমার বড় ভাই এটা কইছি, আমার বড় ভাই গেছে না, কলে তাক যা লাগবে না, কারণ ঘুরে গেলে দিয়ে না অতিরিক্ত করতেছে, জায়গার কাউলা দেয় না, যারা কিনছি এটার কাউলা দেয় না, আর আমরা তাদের সম্পদ খাইরা খাইছি এটার না।
এটা কতটুকু সম্পত্তি হবে
সম্পদ হইল ৬২%,
টোটাল? কি মানে ইয়ে বাস্তবিকটা কতটুকু আছে এর ভিতরে?
বাস্তবিক এর মধ্যে আমার আছে মাত্র ৬০%। আমরা ৬০% কিনে নিছি, আমরা সম্পদ আমরা কিনে নিছি,
ও আচ্ছা, আপনি আপনার সম্পত্তি আবার কি করছেন ওটা বুঝে নিতে পারেন না, ওটা আবার কিনে নিয়ে যাচ্ছেন।
আমরা কিনে নিছি। হ্যাঁ, এটা কিনে নেওয়ার পরে আমরা এটা কাউলা দিতেছে না, কাউলা
আচ্ছা, ও ওটা কিনে নেওয়ার পরও কাউলা দিচ্ছে না,
না, কাউলা লাগে গেলে কলা আপনি কি মরেছি গা, কাউলা পরে দিব, ইয়া বিভিন্ন ধরনের নাটক করে কইরা আমরা ঋণ ঘুরাইতে চলচতুরি।
মানে এক কথা হচ্ছে ছলচাতুরি করতেছে এটা, এই তো নাকি?
হ্যাঁ,
তা এর ভিতরে কি কথা বলছেন তার সাথে যে আর ইদানিং?
বহুত বলছি, বহুত যা কইলে যে কাউলা দেও জায়গা কাউলা দেয় না, বলে আমি মরেছি গা, খালি এই কাহিনী করতেছে।
তা আপনি এটা কি চান এখন সুষ্ঠু?
আমার সুষ্ঠু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন, আমার সুষ্ঠু বিচারটা চাই। এরা
আর এই জায়গাটা কোন জায়গা পড়ছে এটা?
জায়গাটা হলো পাইস্কা গ্রাম, উত্তর পাইস্কা, ১ নম্বর ইউনিয়নে, এই ১ নম্বর করছে।
তো আপনি জনপ্রতিনিধিও তো ওখানে ছিল, তাদের কাছে একটু বলতেন।
এদের কাছে বলার পর হয় না, আর কেউ হয় না,
কেউ আসে না।
না আশপড়শি কেউ কইলা কলা বকস করে তা এমনি আমরা বোঝাই দিতে জায়গা কে মোজাবি না আইন, কে কি আইন ইত্যাদি। হ্যাঁ, এই কারণে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করলাম, এই এরার কাছে আমি অনুরোধ করলাম।
আর প্রশাসনের কাছে আপনি সহযোগিতা চান, এই তো?
হ্যাঁ, প্রশাসনের কাছে আমি একটু সহযোগিতা চাই, মিডিয়ার সামনে আসছে।
এই কারণে মিডিয়ার সামনে আসছেন, আপনি বাধ্য হয়ে আসছেন আর কি, এই তো?
হ্যাঁ হ্যাঁ, বাধ্য।
ধন্যবাদ আপনাকে।